ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্পূর্ণ অনলাইন নির্ভর এক বছর মেয়াদী প্যারামেডিক্যাল ট্রেনিং কোর্সে ভর্তি চলছে। আপনি যদি হয়ে থাকেন শিক্ষিত বেকার, স্কুল, কলেজ কিংবা মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, ঔষধ কোম্পানির প্রতিনিধি, ফার্মাসিস্ট অথবা চিকিৎসা সেবার সাথে সম্পৃক্ত ব্যক্তি, তাহলে এই প্রশিক্ষণ কোর্সটি আপনার জন্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত Health Education and Development Foundation কর্তৃক পরিচালিত Short Diploma in Medical Science D M S প্রশিক্ষণ কোর্সটি ঘরে বসেই এখন থেকে সম্পূর্ণ করতে পারবেন আমাদের এই অনলাইন মেডিকেল স্কুলের মাধ্যমে। কোর্সের নাম Short Diploma in Medical Science D M S। কোর্সটির ধরন এক বছর মেয়াদী প্রশিক্ষণ কোর্স। এই কোর্সে ভর্তি যোগ্যতা যে কোনো বিভাগ থেকে এসএসসি বা মাধ্যমিক, দাখিল অথবা সমমান পরীক্ষায় পাশকৃত ছাত্রছাত্রীগণ আমাদের এই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে বয়সের কোনো বাধা নেই, যে কোনো বয়সের ব্যক্তিবর্গ আমাদের এই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। উক্ত কোর্সের প্রশিক্ষণ বিষয়সমূহ সর্বমোট ছয়টি বিষয়ের উপর ক্লাস করানো হবে। বিষয়গুলো হলো Basic anatomy and physiology, pathology, pharmacology, gynaecology and obstetrics, surgery এবং সর্বশেষ মেডিসিন। এই বিষয়গুলোর উপর সর্বমোট ক্লাস অনুষ্ঠিত হবে। বেসিক অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজিতে পঞ্চাশটি, প্যাথোলজিতে পনেরোটি, ফার্মাকোলজিতে পঁচিশটি, গাইনাকোলজি অ্যান্ড অবস্টেট্রিক্সে পনেরোটি, সার্জারিতে দশটি এবং সর্বশেষ মেডিসিনে তিরিশটি। সব মিলিয়ে সর্বমোট একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশটি ক্লাস অনুষ্ঠিত হবে উক্ত প্রশিক্ষণ কোর্সে। এই কোর্সটির ক্লাস করানো হবে Telegram, WhatsApp, Zoom, Google Meet, Facebook group এই জাতীয় অনলাইন প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে। সুবিধামতো সকাল ছয়টা থেকে আটটা এবং রাত নয়টা থেকে এগারোটা দুটি শিফটের মধ্যে যে কোনো একটি শিফটে অফিস ঘন্টার বাহিরে সপ্তাহে তিন থেকে চারটি ক্লাস অনুষ্ঠিত হবে। ফলশ্রুতিতে মূল কাজের পাশাপাশি খুব সহজেই উক্ত কোর্সটি সম্পূর্ণ করা যাবে। সহজ ও সাবলীল ভাষায় সময় নিয়ে ক্লাস করানো হয়। ক্লাস শেষে লেকচার শিট এবং ক্লাস কন্টেন্ট সরবরাহ করা হয়। প্রয়োজনীয় সকল ধরনের বই এবং শিট সরবরাহ করা হয়। এছাড়া আমাদের অনলাইন মেডিকেল স্কুলে ডিএমএস কোর্সে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুবিধা হিসেবে থাকছে প্রশিক্ষণ শেষে আমাদের অন্যান্য শর্ট ট্রেনিং কোর্সগুলিতে পঁচিশ পার্সেন্ট মূল্য ছাড়ে ভর্তির সুব্যবস্থা এবং Bangladesh Diploma Medical Education and Skill Development Institute কর্তৃক প্রতিষ্ঠিত প্যারামেডিক্যাল প্রফেশনালস অ্যাসোসিয়েশনের স্থায়ী সদস্যপদ প্রদান করা হবে এবং সেখানে তারা আমৃত্যু আমাদের সকল ধরনের সুবিধাসমূহ গ্রহণ করতে পারবেন। আর দেরি না করে বিস্তারিত জানতে এবং ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা সরাসরি কল করুন।
দ্বিতীয় ব্যাচে ভর্তি চলছে আমাদের এই মাস অর্থাৎ জুন এবং আগামী মাস জুলাই, সারা মাস জুড়ে ভর্তি চলবে। যারা ভর্তি হতে চান খুব শীঘ্রই দ্বিতীয় ব্যাচে ভর্তি হতে পারেন। আর তাছাড়া আমাদের বিভিন্ন ব্যাচে সারা বছরই ভর্তি চালু থাকে, সবসময় আমাদের এখানে ভর্তি হওয়ার সুযোগ আছে। তবে সেকেন্ড ব্যাচ বা দ্বিতীয় ব্যাচে ভর্তি হতে চাইলে এই মাসের যে অবশিষ্ট সাত আট দিন সময় আছে এবং আগামী মাস সম্পূর্ণ জুড়ে যে সময় আছে সেই সময়ের মধ্যে যোগাযোগ করবেন। আশা করছি আমরা দ্বিতীয় ব্যাচে আপনাদেরকে সংযুক্ত করতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।